কাজ, ক্ষমতা ও শক্তি, চতুর্থ অধ্যায়, পদার্থবিজ্ঞান। আমরা আজকে আলোচনা করব কাজ কাকে বলে। তাহলে কাজ কাকে বলে? কোনো বস্তুর উপর বল প্রয়োগের ফলে বস্তুটির সরণ ঘটলে তখন তাকে কাজ বলে। কাজের একক জুল। কাজ একটি স্কেলার রাশি, কারণ কাজের মান আছে, কাজের দিক নেই। এবার আমরা দেখব কাজকে আমরা কিভাবে লিখতে পারি। তাহলে কাজ সমান সমান হবে বল গুণন সরণ। তাহলে এখানে কাজ ডাব্লিউ দ্বারা প্রকাশ করলে বল এফ এবং সরণ এস। তাহলে আমরা দেখলাম W equal to F S. কাজের একক কি দেখলাম আমরা? কাজের একক হচ্ছে জুল। কাজের একক জুল। এছাড়া আমরা দেখতে পাই কাজের একক যে জুল হলো এটা কোথা থেকে আসলো। তাহলে ডাব্লিউ ইকুয়াল টু জানি আমরা এফ এস, বলের একক নিউটন এবং সরণের একক মিটার। তাহলে বলের কাজের একক হলো নিউটন মিটার। আমরা জানি 1 নিউটন মিটার সমান সমান 1 জুল। এবার আমরা দেখব কাজ কেন স্কেলার রাশি। আমরা এখানে দেখতে পাচ্ছি বল ও ভেক্টর রাশি এবং সরণ ও ভেক্টর রাশি। তাহলে বল ভেক্টর রাশি এবং সরণ ভেক্টর রাশি। এক্ষেত্রে আমাদের যেহেতু বল ও ভেক্টর রাশি, সরণ ও ভেক্টর রাশি দুইটি এখানে কি ক্রস প্রোডাক্ট নয়, এটা হচ্ছে ডট প্রোডাক্ট। দুইটি ভেক্টর রাশির ডট গুণন সর্বদা স্কেলার রাশি হয়। তাহলে কি শিখলাম? দুইটি ভেক্টর রাশির ডট গুণন সর্বদা স্কেলার রাশি। এজন্যই কাজ ভেক্টর রাশি না হয়ে স্কেলার রাশি হয়। তখন আমরা সূত্র ভাঙ লিখতে পারি এফ এস কস থেটা। তাহলে আমরা দেখলাম কাজের সূত্র কয়টি? কাজের সূত্র W equal to F S একটি, W equal to F S cos theta আরেকটি। এক্ষেত্রে আমরা এফ কে যদি ভেঙে দিই, এফ সমান সমান আমরা কি জানি? এম এ, এখানে এস থেকে গেল এস কস থেটা।